বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজ 14 নভেম্বর 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফাউমি, টাইগার, দেশি, সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। তবে আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চার জন্য কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। আজকে শুক্রবার হওয়ার কারণে আজকে কিন্তু আসলে হ্যাসিং নাই। তবে যাদের কাছে আটকা বা বাসি বাচ্চা আছে তারা কিন্তু আজকে কম দামে বাচ্চা বিক্রি করবে। আপনারা দেখে শুনে বাসি বাচ্চাগুলো ক্রয় করবেন, তবে বাসি বাচ্চা না নেওয়াই ভালো হবে। তবে বাসি বাচ্চা যে রেটে বিক্রি হতে পারে, আমাদের কাছে বাসি বাচ্চা পাবেন না, আমাদের কাছে আটকা বাচ্চা থাকে না। ডেলি দিনের বাচ্চা দিনই শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ। তবে যে রেটে বাসি বাচ্চা পাবেন, রেগুলার প্রাইস আছে 5 থেকে 6 টাকা, 4 টাকা কমে পাবেন। যে রেগুলার প্রাইসটা গতকাল ছিল সেটা সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছিল 27 টাকা, হাইব্রিডটা 30 টাকা, সুপার হাইব্রিডটা 33 টাকায় বিক্রি হচ্ছিল। মিশরি ফার্মিটা 25 টাকা, সাদা ফার্মিটা 27 টাকা, টাইগারের বাচ্চা 45 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন আজকে বাসি বাচ্চা দেখে শুনে নেবেন, 5 থেকে 6 টাকা কমে পাবেন এই রেটের চেয়ে। আপনাদের সুবিধার্থে ব্রয়লারের বাচ্চার দামও জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে যারা ব্রয়লারের বাচ্চা বিক্রি করবে, আজকেও বাসি বাচ্চা বা আটকা বাচ্চা যদি কারো থাকে তাহলে রেগুলার প্রাইস যেটা তার চেয়ে 4 থেকে 5 টাকা কমে বিক্রি করবে। রেগুলার প্রাইস গতকালকে যেটা ছিল সেটা কাজী কোম্পানির বাজারে বাচ্চা ছিল 47 থেকে 49 টাকা, নাহার কোম্পানির বাজারে বাচ্চা ছিল 47 থেকে 49 টাকা, নারিশ কোম্পানির বাজারে বাচ্চা 46 থেকে 48 টাকা, নারিশ কোম্পানি নিউ হোপ কোম্পানির বাজারে বাচ্চা 46 থেকে 48 টাকা বিক্রি হচ্ছিল। কোয়ালিটি কোম্পানির বাজারে বাচ্চা 45 থেকে 47 টাকা, এসিআই কোম্পানির বাজারে বাচ্চা 45 থেকে 47 টাকা বিক্রি হচ্ছিল। আমান কোম্পানির বাজারে বাচ্চা 46 থেকে 48 টাকা বিক্রি হচ্ছিল। আজকে রেডি মুরগির যে বাজার আপডেটটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 20 থেকে 225 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা।